হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে ফেসা ইলিশ মাছের শুটকি মাছ। সেটাকে আমি দেখো কড়াইয়ের মধ্যে নিয়েছি, সেদ্ধ বসিয়েছি। আর এখানে উপকরণগুলো হচ্ছে কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, লঙ্কা বাটা, রসুন আর পেঁয়াজ কুচি, এখানে ধুয়ে রাখা শুটকি মাছ, আর আছে টমেটো কুচি। তো কড়াইতে তেল গরম করে তার মধ্যে আমি সেই সেদ্ধ করা মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে ভাজা বসিয়ে দিলাম। তো এর মধ্যে আমি লবণ দিব না, শুধু হলুদ দিয়ে ভাজবো, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে লবণ থাকে, যেহেতু এটা সমুদ্রের মাছ। তো মাছগুলোকে দেখো খুব সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেল। এবার একটা পাত্রের মধ্যে আমি এটাকে নামিয়ে নেব। আর কারা কারা এই মাছটা খেয়েছো বা খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেল, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। যে যেখান থেকে আজকে আমার এই ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, মানে ভিডিও দেখা শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে একটা কমেন্ট করতে ভুলো না। তো প্রথমে আমি তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে তারপর সেই রসুন আর কুচনো পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তারপর দেখো একটু নুন দিলাম, কারণ পেঁয়াজগুলো মজে যাবে। তারপর টমেটো কুচিগুলোকে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে ভাজা ভাজা করে তারপর বেটে রাখা মশলাগুলোকে আমি দেব। মাছটা রান্না করার সময় নুনের মাপটা একটু বুঝে শুনে দিতে হয়। এই মাছটা মানে আরেকবারও বলছি আমি, প্রচুর পরিমাণে লবণ থাকে আর কি। তো এবার দেখো যখন টমেটো কুচিগুলো ভাজা হয়ে গেল, তারপর আমি বেটে রাখা মশলাটা, রসুন পেঁয়াজ লঙ্কা বাটাটা, সেটাকে দিয়ে দিলাম। সবাই সবার স্বাদ মতন ঝাল দেবে। এবার এই মশলার সাথে সমস্ত কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব। তো একটু সময় নিয়ে রান্নাটা করলে রান্নাটা খুব টেস্টি হবে। তারপর আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তোমাদের ভালোবাসায় মানে আমি 100 থেকে 150, 150 থেকে 200-র দিকে এগোচ্ছি। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। তোমরা শেষ পর্যন্ত আমার পাশে থেকো যদি কিছু করতে পারি, কারণ সবাই তো ইউটিউবে অনেক আশা নিয়েই আসে আর কি। তো এভাবেই আমার চ্যানেলের সাথে সকলে জুড়ে থেকো। যারা নতুন এসেছো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো মাছগুলো দিয়ে আমি কিছু পরিমাণ জল দিয়ে দিলাম, কারণ মাছগুলো সেদ্ধ হতে হবে। তো এইভাবে আরেকটু নাড়াচাড়া করে নিয়ে আর একটু জল আমি দেব। সাথে থাকো আর দেখতে থাকো রেসিপিটি।
দেখো খুব ভালোভাবে আমি জলটাকে মিশিয়ে নিলাম, তারপরে শুকিয়ে হয়ে গেল আমার শুটকি মাছের চাটনি। তো দেখো তোমরা ফাইনাল লুকটা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখো কেমন লাগে। আমাদের তো ভালোই লেগেছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।